বিরতির পর স্বাগত। 19শে এপ্রিল গণতন্ত্রের প্রধান উৎসব অর্থাৎ ভোট গ্রহণ পর্ব শুরু হবে। রাজ্যেও হতে চলেছে 19শে এপ্রিল ভোট গ্রহণ পর্ব, তাই তারই আগে সচেতনতা শিবির গড়ে তুলতে চাইছে প্রত্যেকেই। আজ দেখা গেছে সাইক্লোথন ফর ডেমোক্রেসির উদ্যোগে একটি সচেতনতা র্যালির আয়োজন করা হয়েছে, যেখানে গণতন্ত্রের যে প্রধান উৎসব অর্থাৎ ভোট গ্রহণ পর্ব, সেখানে যেন প্রত্যেকেই এগিয়ে আসে তার জন্য আহ্বান জানানো হয়। গণতন্ত্র রক্ষায় এই বাইক র্যালির আয়োজন, এছাড়া বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে জেলা নির্বাচন দপ্তরের উদ্যোগে। উপস্থিত ছিলেন জে কে সিনহা সহ অন্যান্যরা। প্রত্যেকেই যেন বাড়ি থেকে বেরিয়ে আসেন, যে যার মত প্রকাশ করেন। কেন গণতন্ত্র অধিকার, গণতান্ত্রিক অধিকার হচ্ছে ভোট গ্রহণ, ভোট দেওয়া বা মত প্রকাশ করা। সেক্ষেত্রে প্রত্যেকেই যেন যে যার মতো করে তাদের মত প্রকাশ করে তার জন্য সকলকে এগিয়ে আসার জন্য আহ্বান জানানো হয়েছে সাইক্লোথন অফ ডেমোক্রেসির পক্ষ থেকে। কি বলছেন তারা শোনাবো।
और को आप क्या मैसेज देना चाहते हैं?
सबसे पहले मैं पुनीत अग्रवाल जी, सीईओ त्रिपुरा, और Vishal Kumar ji, RO West Tripura parliamentary constituency और डीओ वेस्ट त्रिपुरा डिस्ट्रिक्ट और उनकी टीम को बधाई देना चाहता हूं कि आज उन्होंने साइकिल रैली का आयोजन किया है। साइकिल रैली के माध्यम से जितने भी यहाँ वोटर्स हैं उनको यह संदेश देना चाहता हूं कि आप 19 अप्रैल को जाकर अपने मतदान का अवश्य प्रयोग करें। ये जो चुनाव का उत्सव है, हमें उत्सव की तरह सेलिब्रेट करना चाहिए और मुझे पूरा विश्वास है कि पिछले चुनावों की भांति इस बार भी सिर्फ पश्चिम त्रिपुरा जिला में ही नहीं बल्कि पूरे राज्य में चुनाव का पर्व अच्छी तरह मनाया जाएगा और लोग इसे खुशीपूर्वक धूमधाम से शांतिपूर्ण मनाएंगे। बहुत बहुत धन्यवाद।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। তিনি বলছেন গোটা রাজ্য শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ পর্ব চলবে, তাই প্রত্যেকে যেন এগিয়ে আসে ভোটদানে তার জন্য আহ্বান জানানো হয়েছে। আজ একটি সাইকেল র্যালির আয়োজন করা হয়েছে। এই র্যালির মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করার চেষ্টা করা হয়েছে। Agartala উমাকান্ত একাডেমি প্রাঙ্গণে এই অনুষ্ঠানটির আয়োজন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।